রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, সোভিয়েত ইউনিয়নের মতো আমেরিকার পতন ঘটবে। তার মতে, অতীতের সাম্রাজ্যবাদী পরাশক্তির মতো বর্তমান মার্কিন সরকারও নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। আমেরিকা এমন সব সমস্যা তৈরি করছে যা এখন তাদের পক্ষে সমাধান করা সম্ভব নয়, ঠিক যেমনটি ঘটেছিল সাবেক সোভিয়েত ইউনিয়নের সরকারের আমলে। তিনি তার জন্মস্থান সেন্ট পিটার্সবার্গ শহরে সাংবাদিকদের আমেরিকার পতন নিয়ে এসব কথা বলেন। পুতিন আরও বলেছেন, আমেরিকার ধারণা তারা এমন এক শক্তিশালী অবস্থানে রয়েছে যে তারা যা ইচ্ছা তাই করতে পারে এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারবে। তারা এমনটাও মনে করে তাদের শক্তি সামর্থ্য এতটাই বেশি যে যদি কোনো ক্ষেত্রে ভুল করেও বসে তাহলেও তাদের খুব একটা সমস্যা হবে না। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের জটিল সব সমস্যার মাত্রা স্থায়ীভাবেই বেড়ে চলছে। এমন এক সময় আসবে যখন এসব সংকট থেকে বেরিয়ে আসার আর কোনো সুযোগ থাকবে না। আমেরিকা ক্রমেই তাদের শত্রু বাড়াচ্ছে। আমেরিকা এমন ভুল পথে হাঁটছে যে পথে সাবেক সোভিয়েত ইউনিয়নও পা দিয়েছিল। পর্যবেক্ষকরা বলছেন, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আমেরিকার ভবিষ্যৎ পরিণতি নিয়ে এমন সব কথাবার্তা বলছেন যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েত ইউনিয়নের ক্ষেত্রে বলা হতো। পুতিন মনে করেন, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা থেকে সরে যাওয়ার পরও বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনও হুবহু ট্রাম্পের নীতি অনুসরণ করছেন। বাইডেনও অন্য দেশের বিরুদ্ধে হুমকি এবং নিষেধাজ্ঞার নীতি বহাল রেখেছেন। রাশিয়ার বিরুদ্ধে আমেরিকার নিষেধাজ্ঞার ব্যাপারে পুতিন বলেছেন, এখনও আমেরিকা যদি ভেবে থাকে যে অন্য দেশের হুমকি মোকাবেলার ক্ষমতা তাদের রয়েছে, তাহলে তারা মারাত্মক ভুল করবে। আমেরিকা নিজেদেরকে বিশ্বের মোড়ল ও একমাত্র শক্তিধর মনে করে। তারা বহুপাক্ষিক বিশ্ব ব্যবস্থার বিরোধী। এ কারণে তারা নিজেদের ইচ্ছা অন্য দেশের উপর জোর করে চাপিয়ে দিয়ে একক আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা করছে। সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের বেপরোয়া আচরণের ব্যাপারে পুতিন বলেছেন, মার্কিন আচরণ বিশ্বের স্থিতিশীলতাকে নষ্ট করছে, যা সারা বিশ্বের নিরাপত্তার জন্য বিরাট হুমকি। তিনি বলেন, কোনো কোনো দেশের বিরুদ্ধে আমেরিকার যে রাজনৈতিক এবং অর্থনৈতিক চাপ সৃষ্টি করছে তা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। বিশ্লেষকদের মতে, অনেক আগে থেকে আমেরিকার পতন প্রক্রিয়া শুরু হয়েছে। অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক অঙ্গন দুই দিক থেকেই তাদের পতনের আলামত লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে আমেরিকা তীব্র অভ্যন্তরীণ, সামাজিক এবং অর্থনৈতিক সংকটের সম্মুখীন। পাশাপাশি সন্ত্রাসবাদ এবং খুনখারাবি সেখানে মাথাচাড়া দিয়ে উঠেছে। বর্ণবাদ এবং শ্রেণী বৈষম্য তীব্রতর হচ্ছে। অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনেও তাদের প্রভাব দিন দিন কমছে। প্রিয় দর্শক, আমেরিকার পতন নিয়ে পুতিনের মন্তব্য কতটুকু সঠিক বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।